আজ রসায়নের জারণ বিজারণ নিয়ে আলোচনা করব। জারণ হলো কোনো পরমাণু, মূলক বা আয়ন যখন এক বা একাধিক ইলেকট্রন ত্যাগ করে তখন সেই বিক্রিয়াকে জারণ বিক্রিয়া বলা হয়, এবং যদি কোনো পরমাণু, মূলক বা আয়ন ইলেকট্রন গ্রহণ করে তখন সেই বিক্রিয়াকে বিজারণ বিক্রিয়া বলা হয়। আর এই জারণ এবং বিজারণ একই সঙ্গে ঘটে, কারণ জারণ বিক্রিয়ায় ত্যাগকৃত ইলেকট্রন গ্রহণ করে বিজারণ বিক্রিয়া সম্পন্ন হয়। এই জন্য জারণ বিজারণ বিক্রিয়াকে একটি যুগপৎ বিক্রিয়া বলা হয়ে থাকে। তো আমরা আসি জারণ বিজারণ বিক্রিয়ার উদাহরণ নিয়ে আলোচনা করব। যে এখানে দেওয়া আছে FeCl3 অর্থাৎ ফেরিক ক্লোরাইড এবং টিন ক্লোরাইড, এরা পরস্পর যুক্ত হয়ে বিক্রিয়া করে এই FeCl2 এবং SnCl4 গঠন করে। তো বিক্রিয়ার বাম পাশে আয়রনের যোজনী জারণ সংখ্যা দেওয়া আছে +3 এবং বিক্রিয়ার ডান পাশে আয়রনের জারণ সংখ্যা দেওয়া আছে +2। আগে আমরা আয়রনের এই যে ইলেকট্রন কম বা বেশি এটা নিয়ে আলোচনা করব, যে এটা জারণ বিক্রিয়া না বিজারণ বিক্রিয়া। যদি আমরা কোনোটা জারণ সংখ্যা না জানি তাহলে আমরা সেটাকে আলাদাভাবে হিসাব করে বের করে নিয়ে আসব। আলাদাভাবে হিসাব করে যে পরমাণু বা মূলকের জারণ সংখ্যা জানি না সেটাকে এক্স ধরবো এবং এক্স ধরে সহজে বের করে আনবো। যেমন একটা দেখাই দিই পাশে, যেমন FeCl3, এখানে আয়রনের জারণ সংখ্যাকে এক্স ধরবো, প্লাস ক্লোরিনের জারণ সংখ্যা আমরা জানি -1 গুণ 3, এবং সম্পূর্ণ যৌগটার চার্জ শূন্য হয় আমাদের সমান শূন্য দেব। এখান থেকে করলে এক্স সমান +3 মান আসে, অর্থাৎ এখানে বাম পাশে আয়রনের জারণ সংখ্যা +3 এবং ডান পাশে আয়রনের জারণ সংখ্যা +2। তো +3 জারণ সংখ্যা অর্থাৎ আয়রনের মোট ইলেকট্রন হলো 26টা, সেখান থেকে তিনটে কম, তিনটে ত্যাগ করে সে +3 জারণ অবস্থা প্রদর্শন করে। তো এখানে তার মোট ইলেকট্রন আছে, তাহলে 26 থেকে তিনটে বাদ দিলে 23টা থাকে। একইভাবে FeCl2 অর্থাৎ যখন জারণ সংখ্যা +2 তখন এর মোট ইলেকট্রন এখানে আছে 24টা, কারণ মোট ইলেকট্রন আয়রনের 26, সেখান থেকে দুটো তার কম আছে, +2 অর্থাৎ দুটো সে ত্যাগ করে বসে আছে বা কম আছে, যার জন্য তার ইলেকট্রন এখন 24টা। অর্থাৎ এই বিক্রিয়ায় বাম পাশ থেকে ডান পাশে যখন যৌগ গঠন করেছে, বাম পাশ থেকে ডান পাশে এই যৌগের গঠনের সময় 23টা ইলেকট্রন থেকে সে আরও একটা ইলেকট্রন গ্রহণ করে 24টা ইলেকট্রন হয়েছে, অর্থাৎ এখানে ইলেকট্রন গ্রহণ করেছে বলেই 24টা হয়েছে, একটা ইলেকট্রন গ্রহণ করেছে। আর ইলেকট্রন গ্রহণ হলে আমরা জানি সেটাকে বিজারণ বিক্রিয়া বলে। আবার আমরা যদি টিনের হিসাব করি যে টিনের এখানে SN এর জারণ সংখ্যা +2, অন্যদিকে ডান পাশে টিনের জারণ সংখ্যা +4। তো +2 থেকে একইভাবে +4 হয়েছে, অর্থাৎ ইলেকট্রন ত্যাগ হয়েছে। টিনের মোট ইলেকট্রন হলো 50টি এবং সেখান থেকে দুটো ইলেকট্রন ত্যাগ করলে তার 48টা ইলেকট্রন থাকে। এটা বাম পাশে, তার মানে বাম পাশে এখানে 48টা ইলেকট্রন এবং ডান পাশে যখন SnCl4 গঠন করেছে তখন তার 4টে কম, 50 থেকে 4 কম থাকলে 46টা ইলেকট্রন, অর্থাৎ 48 থেকে 46, অর্থাৎ এখানে আমার দুটো ইলেকট্রন কিন্তু কমে গেছে। অর্থাৎ যখন SN2+ থেকে SN4+ হয়েছে তখন সে দুটো ইলেকট্রনকে ত্যাগ করেছে, তাই 48 থেকে 46 হয়েছে, অর্থাৎ ত্যাগ করেছে বলেই কমে গেছে। আর ত্যাগ করলে আমরা জানি সেই বিক্রিয়াকে বলে জারণ বিক্রিয়া। আর অনেকে যে ত্যাগ করলে জারণ নাকি গ্রহণ করলে জারণ, এইটা নিয়ে উলটপালট হয়ে যায়, তাই আমরা ত্যাজ শব্দ ব্যবহার করব। যে ত্যাজ শব্দটা মনে রাখলে ত্যাজ থেকে ত্যাতে ত্যাগ এবং বর্গীয় জতে জারণ, এটুক মনে রাখলে আমরা বিপরীতভাবে গ্রহণ হলো বিজারণ, এটা মনে রাখতে পারবো। ধন্যবাদ সকলকে। যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।